সপ্তাহে একদিন কাজ, ৬ দিন ছুটি, এই অবিশ্বাস্য সুযোগটি কোথায়? ভাবুন তো, প্রতি সপ্তাহে অফিস করতে হবে মাত্র একদিন, বাকি ৬ দিন শুধুই বিশ্রাম। শুনলে অলীক কল্পনা মনে হতে পারে, কিন্তু এমন চাকরিও বাস্তবে আছে। বিশ্ব যখন কাজ ও বিশ্রামের ভারসাম্য খুঁজছে, তখন অনেক দেশ ৪ দিনের অফিস ও ৩ দিনের ছুটির সংস্কৃতি চালু করে ইতিবাচক ফল পাচ্ছে। কর্মীদের উৎপাদনশীলতা বেড়েছে, মানসিক চাপ কমেছে—এমনই দাবি দেশগুলোর। এমন বাস্তবতায় স্থায়ীভাবে কর্মঘণ্টা কমানোর কথা ভাবছে অনেকে। তবে এর মধ্যেই একটি দেশ নজির গড়েছে একেবারে ভিন্ন এক পথে, সপ্তাহে মাত্র একদিন কাজ। সংবাদ মাধ্যম সিএনবিসির এক প্রতিবেদনে উঠে এসেছে এক অবাক করা তথ্য। প্রশান্ত মহাসাগরের ছোট্ট দ্বীপরাষ্ট্র ভানুয়াতুতে গড়ে একজন মানুষ সপ্তাহে মাত্র ২৪.৭ ঘন্টা কাজ করেন। হিসাব মিলিয়ে দেখা যায়, এটি কার্যত সপ্তাহে মাত্র একদিনের কর্মঘণ্টার সমান। এটা কি আদৌ সম্ভব? Vanuathu প্রমাণ করেছে, হ্যাঁ, সম্ভব। দ্বীপরাষ্ট্র ভানুয়াতুর কর্মসংস্কৃতির পেছনে রয়েছে তাদের জীবনের প্রতি গভীর দর্শন। এদেশের মানুষ কাজের চেয়ে বেশি গুরুত্ব দেয় ব্যক্তিগত সুখ, পারিবারিক সময় এবং সামাজিক সম্প্রীতিকে। তারা মনে করে, কাজের চাপে পিষ্ট হয়ে নয়, জীবনের স্বাভাবিক গতির সঙ্গে মানিয়ে নিয়েই কাজ করা উচিত। বিশেষজ্ঞরা বলেছেন, কর্মঘণ্টা মানেই কম উৎপাদনশীলতা নয়, বরং কর্মীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকলে দীর্ঘমেয়াদে তাদের কর্ম দক্ষতা ও উদ্ভাবনী ক্ষমতা বাড়ে। Vanuathu তার জীবন্ত উদাহরণ। সৈয়দা ফারিয়া, সমযুগ।